দুর্গাপুরের প্রাচীন ও জনপ্রিয় ডিয়ার পার্ক এবার নতুন রূপে, নতুন সাজে, নতুন নামে। পার্কটির নতুন নামকরণ করা হয়েছে শিশু সাথী এবং এটি শিশুদের জন্য আদর্শ বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি হবে। বেসরকারি সংস্থা এবং এডিডিএ সহযোগিতায় এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। নতুন শিশু সাথী পার্কে থাকবে শিশুদের জন্য একাধিক আকর্ষণীয় রাইডস, যা তাদের মনোরঞ্জন করতে সহায়তা করবে। এর পাশাপাশি বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষণের পরিকল্পনাও রয়েছে, যা পার্কে ভিন্ন এক প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করবে। পাখির কলকাকলিতে ভরা পার্কটি হবে এক ধরনের জীবন্ত অভয়ারণ্য। এছাড়াও হরিণ রাখার পরিকল্পনাও রয়েছে, যা পার্কে প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের শিশুসাথী পার্কে শিলান্যাস করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এবং দুর্গাপুর মহকুমার শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। তবে এই উদ্যোগের মাধ্যমে দুর্গাপুরের বাসিন্দারা একটি নতুন সুন্দর বিনোদন পার্ক উপভোগ করতে পারবেন, যা শহরের সামগ্রিক সৌন্দর্যেও বিশেষ ভূমিকা রাখবে।
ভালোই ঝলমল একটা, এই পার্কটার নাম হবে নতুন করে শিশু উদ্যান হবে, এটা চিলড্রেন্স পার্ক। এবং আমরা সবাই মিলে আবার সেলিব্রেট করব, আবার আমরা সবাই মিলে আসবো, শুভ উদ্বোধন হবে এটা। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আমাদের কোনো অসুবিধা হয়নি, তাতে সম্মতি দেওয়া। শিশু সাথী এই নামকরণের ভেতর দিয়েই আমাদের মতন 78 বছরের যুবকরাও কিন্তু লাইসেন্স পেয়ে গেল। মানে শুধু শিশু আসবে না, শিশুদের সঙ্গে সাথী হয়ে অনেকে আসতে পারে। এবং এই নামকরণ গতকাল সন্ধ্যাবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের চেয়ারম্যান এডিডি এর আবেদনে সাড়া দিয়ে তৎক্ষণাৎ নামকরণ করে দিয়েছে।
দুর্গাপুর আমাদের সবার, দায়িত্বটা কিন্তু সবার। শুধু যদি আমরা বারবার বলি যে সরকার সরকার, কর্পোরেশন, ডেভেলপমেন্ট অথরিটি করছে না, করবে, হবে না। করছে কিন্তু কাজ, সবাই করছে, কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না। আমরা কি করছি? What we are doing? আজকে মন্তার ভাই आप जो बैठा हुआ है, आप যে মুকুটদা বসে, সবাই বিখ্যাত, সবাই আছেন আপনারা। What we are doing? আমরা কি করছি? আমরা মিনিমাম যেটা হচ্ছে অন্তত সেটাকে তো বাঁচানোর চেষ্টা করি। আমরা সেটাকেই করছি? বুকে হাত দিয়ে বলবেন সবাই, করছি না। Please try it. বললাম তো, যদি আমরা এই মিনিমাম কাজটুকু না করি সমাজের জন্য, আমি জানি এ কথাগুলো বলে বলে আমি মানে টায়ার্ড রিয়েলি, কিন্তু আমি 0.01% চেঞ্জ সোসাইটির আমার বন্ধুবান্ধবদের মধ্যে এখনও দেখতে পাইনি। জানি না, পাথর ঘষতে ঘষতে ক্ষয় হয়, আমিও বলে বলে যাব। আমি তো বলবো, দেখুন, যদি আমরা নিজেদেরকে না পাল্টাই, নিজেরা যদি আরও সামাজিক না হই, এই আত্মকেন্দ্রিকতার বাইরে না বেরোতে পারি, আমি বলছি সমাজ কিন্তু থাকবে না। এই সমাজে কিন্তু আপনার ছেলে, আমার ছেলে, তাদের ছেলে মেয়ে সবাই কিন্তু বড় হবে। আমরা সবাই কিন্তু একটা বাবেলের মধ্যে বাস করছি, এক অদ্ভুত প্রজন্ম।
মানে এডিডিএ চেয়ারম্যান সকাল থেকে রাত পর্যন্ত ভাবেন কি নেই, কি নেই, কি নেই, দুর্গাপুরে কি নেই, কি আছে, কি নেই, কি করা হলো, কি করা হলো না। হ্যাঁ, নিয়ে তারপরে মনে পড়লো হ্যাঁ ডিয়ার পার্ক ছিল, ওটা আবার করতে হবে, তার সঙ্গে সঙ্গে চিলড্রেন পার্ক, হ্যাঁ এটা তার মাথা থেকে এসছে, তাই তাকে ধন্যবাদ। এবং তাকে যারা সহযোগিতা করছে তাদেরকেও অনেক ধন্যবাদ। সর্বোপরি দুর্গাপুরে এই বিশেষ করে 2011 সালে বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসছেন, তারপরে ডেভেলপমেন্ট হতে হতে আমরা হঠাৎ করে দেখলাম যে আমরা যখন 2016 সালে আমাদের কিছুটা অঘটন ঘটেছিল বটে, তারপরে আবার 2021-এ যখন আবার আমরা দুর্গাপুরে ফিরে পেলাম আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের প্রণম্য এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রীকে যখন ফিরে পেলাম, তখন দেখলাম যে দুর্গাপুরের উন্নয়নটাকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায় এবং তার সঙ্গে ডিএমসি, এডিডিএ সমান কাঁধে কাঁধ মিলিয়ে একটা দুর্গাপুরকে অন্য জায়গায়, এমন জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা গ্রাম থেকে এলেও আজকে ঠিক ভাবতে পারছি না দুর্গাপুর ছেড়ে চলে যেতে হবে, তো এখানে কি থাকা যাবে না আবার আমাদের গ্রামে ফিরে যেতে হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.